এটা যাত্রাটা যেন অনেক দীর্ঘ হয় এবং আমাদের বাংলাদেশ জেলায় যেন এই যে নারী পুলিশ কর্মীরা যারা আছে তাদের মাধ্যমে আসলে এটা যাত্রা করেছে টসুরি জেলাতেই যেন একটা অনেক হয় এবং ওটা যে ব্যাস্ত একটা মানুষের যে মেয়েদেরকে সুন্দর শুন্যজনে চিন্তা করে আসলে সত্যি ভালো

সবাই যেন এফোর্ড করতে পারে আমাদের প্রাইস রেঞ্জটা একদমই মিনিমাম একটা রেঞ্জ থেকে শুরু হয়েছে সো আই থিঙ্ক সবাই মানে একটা মিনিমাম রেটে লাকজারিয়াস একটা সার্ভিস পেয়ে যাবে আশা করি ইনশাল্লাহ দোয়া করবেন আপনারা সবাই যেন আমরা এটা করে রাখতে পারি মানে কোন চিন্তা থেকে আসলে আপনি অর্ডার করে দিচ্ছেন কোন ওয়াটার ফলের নাম করুন আচ্ছা বল আমরা আমার প্ল্যান ছিল যে জন্য এরকম কিছু একটা করবো যেটা আন্ডার ওয়ান গ্রুপ তারা যেরকম ফিজিক্যাল বিউটি থেকে কেয়ার করবে সেরকম একটা তাদের মেন্টাল হেলথ এর উপরও আমরা ফোকাস করবো সেখান থেকে আমরা আন্ডার ওয়ান গ্রুপ আমরা যেরকম বিউটিটাকে ইনভেস্ট করবো সেই আমরা কিছু সার্ভিস রাখবো লাইক আমাদের সারাদিন যে স্ট্রেস এবং আমাদের যে ট্রমা লেভেলে থাকি সামটাইমস আমরা প্রফেশনালি হোক বা পারিবারিক কোনো কারণে সেগুলোর জন্য আমরা আসলে ডক্টরের কাছে আলাদাভাবে যাই না তো আমার প্ল্যানটা ছিল এরকম যে আমি একটা অর্গানাইজেশনে আমি যেরকম তাদের ফিজিক্যাল একটা কেয়ার সার্ভ করব তেমনি হচ্ছে আমি মেন্টাল হেলথের জন্য জন্য তাদেরকে সাপোর্ট করব যে নারীরা আছেন এবং আমরা বেসিক্যালি সবাই আসলে কর্মজীবী এখানে পুনাকের সহযোগিতায় আমরা এটা করেছি পুলিশ নারী কল্যাণ সমিতি যেটা তো ওনারাও সবাই কাজ করেন তো ওই পার্সপেক্টিভ থেকে যে ওয়ার্কিং লেডিদের মেন্টাল হেলথ অ্যান্ড আউট সাইডে যে যে সব কিছু একটা জায়গা থেকে যেন আমরা সার্ভ করতে পারি এরকম একটা ইন্টারভিশন দিয়ে আসলে শুরু হয়েছিল তারপর আমাদের করলেন তার নিজের হাতে এবং আমরা সবার কাছ থেকে যে সাপোর্ট পাচ্ছি এখন সবাই বলছে যে আমাদের সেবার মান খুবই ভালো আর বাকি যারা আসবেন তারা তো অবশ্যই রিভিউ দিবেন এবং আজকে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের সেবা নিয়ে আর স্পেশালি আমি অপুকে খুব বেশি ধন্যবাদ দিব উনি সবসময় প্রথম থেকে আমাদের পাশে ছিলেন এবং আমাদেরকে সাপোর্ট করেছেন যে আমরা যেন আরো ভালো কিছু করতে পারি এবং ভবিষ্যতেও যেন তিনি আমাদের পাশে থাকেন আশা করব ওনার জন্য অনেক দোয়া এবং সবাইকে অনেক ধন্যবাদ কম্পিটিশন এখানে আসলে এত কম্পিটিশনের মাঝেখানে সার্ভাইভ করাটা আসলে ডিফিকাল্ট প্লাস হচ্ছে আমরা যদি কোয়ালিটি কম্প্রোমাইজ না করি প্লাস একটা রিজনেবল প্রাইস রাখতে পারি তাহলে

পরিশ্রমী এবং সৎ একজন আহ মানুষ সেই হিসেবে আমাদের আহ মানে ওনার জন্য আমাদের শ্রদ্ধার জায়গাটা সবসময়ই থেকে যাবে তো এই হিসেবে আমি প্রথমেই ওনার কাছ থেকে সাপোর্টটা চেয়েছিলাম যে আপু আমরা নারীদের জন্য এরকমটা করতে চাচ্ছি তো সাথে সাথে আপু আমাদের এ এসেছেন এবং এছাড়াও যখন যখন কোনো প্রয়োজন হয় আপু সবসময় আমাদের পাশে থেকে করেন করেন উনিও মানে খুব চান যে আমরা আসলে একটা ভালো কিছু সার্ভ করি সোসাইটিকে বা ওয়ার্কিং লেগেদের জন্য একটা ভালো কিছু করি আহ উনিও চান এবং সেজন্য উনি ওনারা সর্বাত্মক চেষ্টা করে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন

আসসালামাইকুম দেখতেই পাচ্ছেন আমাদের ঢালিউড কুই দিদি আজকে একটা লোকে অংশগ্রহণ করেছে সেটার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম অনেক অনেক জার্নালিস্ট এবং প্রেস এখানে আছে